আজকে খুশির দিনে সবার সবার সাথে। আমার শ্বশুর মশাই আপনাকেও দেখছিল। হ্যাঁ, সেটা তো দেখলাম আমি এসে।
এই বৌদি, এখন হচ্ছে একটা সমস্যা হবে, যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশ থেকে বিয়ে হয়ে এসছে এখানে, হয়তো কারো ভোটার কার্ড হয়তো, কারো হয়তো আধার কার্ড নেই, কারো আধার কার্ড আছে, কারো ভোটার কার্ড, কিন্তু 20 বছর 22 বছর ধরে আছে, কারো আধার কার্ড আছে,
সবই কিছু আছে কিন্তু ভোটার কার্ডটা।
সুজিতের বউ আর উনি হলো আমাদের সিনিয়র, এই জন্য আমার জ্যাঠো হচ্ছে। এরা সব এলা আমাদের কাকা ভাস্তা সব এরা।
আমরা এসেছি এখানে হিলির হাড়িপুকুর গ্রামে এবং এখানে আজকে আমরা সবাই জানি খুশির ঈদ, ঈদ মুবারক সকলকে, আমার সকল মুসলিম ভাই বোনেদেরকে, সকল জেলাবাসীদেরকে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেদের সবাইকে আমার তরফ থেকে আমি ঈদ মুবারক জানাচ্ছি। এবং ধর্ম যার যার, উৎসব সবার, সেটাকেই সামনে রেখে আজকে আমি এদের সাথে খুশির ঈদে সামিল হয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের দিনে খুব আনন্দ করবেন।